গত শতাব্দীর ষাটের দশকে মিশরে গড়ে ওঠে বেশ কয়েকটি ইসলামী ধারার ব্যাংক। ষাটের পর সত্তর ও আশির দশকে ইসলামী ব্যাংকিং ছড়িয়ে পড়ে পুরো মুসলিম বিশ্বে। শরিয়া ভিত্তিক এ ব্যাংক ব্যবস্থার মূল মন্ত্র ছিল সম্পদ মুষ্টিমেয় লোকের হাতে কেন্দ্রীভূত হবে না। এ মূলনীতি অনুসরণে বিনিয়োগকে প্রান্তিক পর্যায়েও ছড়িয়ে দিয়েছিল ইসলামী ব্যাংকগুলো। Bangladesh এ উনিশশো তিরাশি সালে চালু হওয়া ইসলামী ব্যাংক Bangladesh এর মূলনীতি ছিল এটি। এ কারণে ব্যাংকটির হাত ধরে দেশে গড়ে উঠেছিল কয়েক লাখ নতুন উদ্যোক্তা। কিন্তু অতীতের সে সাফল্যের ধারাবাহিকতা ধরে রাখতে পারেনি দেশের সর্ববৃহৎ ব্যাংকটি। কেবল ইসলামী ব্যাংক Bangladesh পিএলসি নয়, বরং এ মুহূর্তে চরম বিপদে আছে শরিয়া ভিত্তিক প্রায় সব ব্যাংক। সুশাসনের তীব্র ঘাটতি, বেনামি ঋণ ও সীমাহীন অনিয়ম দুর্নীতিতে এ খাতের অন্তত সাতটি ব্যাংক বিপর্যয়ে পড়েছে। আমানতকারীদের অর্থ ফেরত দিতে ব্যর্থ হয়ে ব্যাংকগুলো চলছে কেন্দ্রীয় ব্যাংক থেকে ধার নিয়ে। প্রায় বন্ধ হয়ে গেছে এই ব্যাংকগুলো থেকে ঋণ বিতরণ। রুদ্ধ হয়ে পড়েছে নতুন উদ্যোক্তা গড়ে তোলার যাবতীয় প্রক্রিয়া। সংশ্লিষ্টরা বলছেন, ইসলামী ধারার ব্যাংকগুলোর পতন দেশজ পুঁজি বিকাশে বড় ধরনের সংকট তৈরি করেছে। এটি গত কয়েক বছর সংঘটিত অনিয়ম দুর্নীতির ফল। অতীতে এসব ব্যাংকের অর্থায়নে যেসব প্রতিষ্ঠান গড়ে উঠেছে সেগুলো এখন আর চলতি মূলধন পাচ্ছে না। দৈনন্দিন পরিচালন ব্যয়ের অর্থ না পাওয়ায় অনেক শিল্প কারখানাই এরই মধ্যে বন্ধ হয়ে গেছে। আর নতুন করে বিনিয়োগ করার মতো অর্থ শরিয়া ভিত্তিক বেশিরভাগ ব্যাংকেরই হাতে নেই। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী গত বছর সেপ্টেম্বর শেষে ইসলামী ধারার ব্যাংকিংয়ে জমাকৃত আমানতের পরিমাণ ছিল চার লাখ ছত্রিশ হাজার ছয়শো সাতষট্টি কোটি টাকা, যা দেশের ব্যাংক খাতের মোট আমানতের পঁচিশ শতাংশ। একই সময় এ ধারার ব্যাংকিংয়ের বিনিয়োগের পরিমাণ ছিল চার লাখ সত্তর হাজার চারশো তেতাল্লিশ কোটি টাকা, যা দেশের ব্যাংকগুলোর মোট বিনিয়োগের আঠাশ শতাংশ। অর্থাৎ ব্যাংকগুলোর আমানত স্থিতির চেয়েও বিতরণকৃত ঋণের স্থিতি অনেক বেশি। ইসলামী ব্যাংক Bangladesh এর বর্তমান চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদ বণিক বার্তাকে বলেন, প্রতিষ্ঠার পর থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত ইসলামী ব্যাংক সঠিক পথেই ছিল, কিন্তু এরপর কোনো কিছুই ঠিকভাবে চলেনি। সারা দেশ থেকে সংগৃহীত আমানত একজনই নিয়ে গেছে। এ কারণে ইসলামী ব্যাংক এতটা বিপদে পড়েছে। ইসলামী ব্যাংকগুলোর তারল্য সংকট ও বিনিয়োগ স্থবিরতার প্রভাব পুরো ব্যাংক খাতের ঋণ প্রবৃদ্ধির উপর পড়েছে। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথমার্ধের মুদ্রানীতিতে দেশের বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধির লক্ষ্য ছিল নয় দশমিক আট শতাংশ, কিন্তু ডিসেম্বর শেষে এ প্রবৃদ্ধি মাত্র সাত দশমিক দুই আট শতাংশ অর্জিত হয়েছে। বেসরকারি খাতে ঋণ বিতরণের এ স্থবিরতা এখনও অব্যাহত রয়েছে। মূল ব্যাংকিং কর্মকাণ্ডের পাশাপাশি ইসলামী ধারার ব্যাংকগুলোর অফশোর ব্যাংকিংয়ের কার্যক্রমও এখন স্থবির হয়ে আছে। গত দুই বছরে এই ব্যাংকগুলোর অফশোর ইউনিট থেকে বেশিরভাগ বিদেশি ব্যাংক বিনিয়োগ প্রত্যাহার করে নিয়েছে। ভাবমূর্তি সংকটের কারণে বিদেশি ব্যাংকগুলো দেশের শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর ঋণপত্র বা এলসি খোলাও বন্ধ করে দিয়েছে।
Bangladesh chamber of commerce B C I এর সভাপতি আনোয়ারুল আলম চৌধুরী পারভেজ বণিক বার্তাকে বলেন, আমানতের অনুপাতে ঋণ দেওয়ার সক্ষমতা তফসিলি ব্যাংকগুলোর তুলনায় ইসলামী ব্যাংকগুলোর বেশি, ফলে তারা গ্রাহককে বেনিফিট দিয়েছে বেশি। যেহেতু তারা গ্রাহক বা কাস্টমারকে বেশি সুবিধা দিতে পেরেছে, এখন কোনো কারণে ব্যাংক যদি বন্ধ হয়ে যায় গ্রাহক বেশি ক্ষতিগ্রস্ত হবে। এভাবে ইসলামী ব্যাংকগুলোর পতনে দেশজ পুঁজি বিকাশের সংকট তৈরি করছে এবং করবে, কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন ব্যাংকগুলোর কাস্টমাররা। শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর মধ্যে First Security Islami Bank, Union Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক পর্ষদের পূর্ণ নিয়ন্ত্রণ ছিল এস আলম গ্রুপের। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, এ তিনটি ব্যাংকের মোট বিনিয়োগকৃত অর্থের আশি শতাংশের বেশি গ্রুপটি নিয়ে গেছে। দুই হাজার ষোলো সাল পরবর্তী সময়ে এস আলম গ্রুপ নিয়ন্ত্রণে নেয় ইসলামী ব্যাংক Bangladesh ও সোশ্যাল ইসলামী ব্যাংকের। এর মধ্যে কেবল ইসলামী ব্যাংক থেকে নামে বেনামে প্রায় আশি হাজার কোটি টাকা এস আলম গ্রুপ বের করে নিয়েছে বলে Bangladesh ব্যাংকের নিরীক্ষায় ধরা পড়েছে। আর সোশ্যাল ইসলামী ব্যাংক থেকে গ্রুপটি বের করেছে প্রায় দশ হাজার কোটি টাকা। ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের পুনর্গঠিত পর্ষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান বলছেন, ইসলামী ব্যাংকিং কেবল পদ্ধতিগত ব্যাংকিং নয়, এ ধারায় ব্যাংকিংয়ের উদ্দেশ্যগত বিষয় বেশি গুরুত্বপূর্ণ। দেশে শরিয়া ভিত্তিক বেশিরভাগ ব্যাংক গড়ে উঠেছে কেবল ব্যবসা কিংবা লুটপাটের উদ্দেশ্যে। যেসব ব্যক্তি এসব ব্যাংকের মালিকানা কিংবা পর্ষদে ছিলেন তাদের মধ্যে ইসলামী ব্যাংকিংয়ের কোনো অনুভূতিও ছিল না। এ কারণে জনগণের আমানতের অর্থ আত্মসাৎ করতে তাদের বিবেক কিংবা মূল্যবোধ বাধা দেয়নি। সুশাসনের ঘাটতির কারণে Bangladesh এ বড় ধাক্কা খেলেও বিশ্বব্যাপী এখনও সবচেয়ে বিকাশমান ধারা হলো ইসলামী ব্যাংকিং। প্রচলিত ধারার ব্যাংকিংয়ের চেয়ে শরিয়া ভিত্তিক ব্যাংকিংয়ের প্রবৃদ্ধি হচ্ছে প্রায় দ্বিগুণ গতিতে। ইসলামী ডেভেলপমেন্ট ব্যাংক আইডিবি সহ বৈশ্বিক বিভিন্ন সংস্থার গবেষণার তথ্য অনুযায়ী দুই হাজার নয় সাল পরবর্তী সময় বার্ষিক সতেরো শতাংশ হারে প্রবৃদ্ধি হয়েছে শরিয়া ভিত্তিক আর্থিক ব্যবস্থার। দুই হাজার বাইশ সাল শেষে বৈশ্বিক ইসলামিক ফাইন্যান্সে সম্পদের আকার ছিল চার দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার। আর সংস্থাগুলোর প্রাক্কলন হচ্ছে দুই হাজার সাতাশ সালে এ সম্পদের আকার ছয় দশমিক সাত বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে।